হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল Tarot Withh Brishti-তে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা কিন্তু আপনার সাথে ম্যাচ নাও হতে পারে। ট্যারো রিডিং হচ্ছে এনার্জি বেসড রিডিং, এই জন্য এনার্জিটা যদি আপনার সাথে ম্যাচ করে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের ডিপ থটটা কি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের কোনো গাইডেন্স থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টসগুলো ভাবতে পারেন, আপনার পার্সনের নামটা মনে মনে বলতে পারেন। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিং দেখছেন তার ডিপ থটটা কি, জাজমেন্ট দিতে চান উনি আপনাকে। এদের মধ্যে নো কন্ট্যাক্ট সিচুয়েশন তৈরি হয়েছে সেটা দেখা যাচ্ছে। ওনার কাছে অনেক চয়েস ছিল, মাল্টি কানেকশনে উনি ছিলেন সেটাই কিন্তু দেখা যাচ্ছে। আপাতত নিজের হিলিংয়ের ওপর ফোকাসড হয়েছে, ওনাকে নিয়ে অনেক চর্চা হচ্ছে, বন্ধু বান্ধবদের মধ্যে অনেক কথাবার্তা চলছে। উনি আপনার খোঁজ খবর কিন্তু নিচ্ছেন। আপনাদের যদি লং ডিস্টেন্স রিলেশনশিপ হয় তাহলে কিন্তু সোশ্যাল সাইটে আপনাকে অনেক বেশি ফলো করছেন সেটা দেখা যাচ্ছে। রাত্রে ঘুমোতে পারছেন না, দিনে শান্তি নেই, মোটমাট শান্তিটা ওনার জীবন থেকে কোথাও না কোথাও উধাও হয়ে গেছে। ওনার বার্থডেটের মধ্যে 2 থাকতে পারে, 7 থাকতে পারে, 4 থাকতে পারে, 9 থাকতে পারে। বার্থ মান্থ হতে পারে ফেব্রুয়ারি, জুলাই, এপ্রিল, সেপ্টেম্বর মাস। আপনার পার্সন আপনাকে ম্যানিফেস্ট করছেন, ঈশ্বরের কাছে এখন চাইছেন যে আপনার সাথে যেন ওনার রিলেশনশিপটা ঠিক আগের মতো হয়ে যায়। উনি নিজের থেকে কতটা উদ্যোগ নেবেন সেটা এখনও অবধি সেই এনার্জিটা আসেনি, কিন্তু ওনার কাছে অনেক চয়েস ছিল। উনি নিজের প্রফেশনাল লাইফের ওপরও কোনো না কোনো কারণে এই মানসিক অশান্তির জন্যেই ফোকাসড হতে পারছে না বলে সেখানেও দেখা যাচ্ছে একটা কর্মক্ষেত্র অশান্তি হচ্ছে, ওনার ঘরোয়া পরিবেশে কোনো অশান্তি হচ্ছে, ফ্যামিলি কোনো ম্যাটারের সাথে ফ্যামিলি ম্যাটারে কোনো অশান্তি হচ্ছে সেটা দেখা যাচ্ছে। এবং আপনার সাথেও একটা দূরত্ব তৈরি হয়েছে। মোটমাট আপনার পার্সনের অবস্থা একটু ভালো নেই, সেই জন্যই এরকম ডিপ্রেসড হয়ে রয়েছেন উনি। রাত্রে ঘুমোতে পারছেন না, দিনেও তার শান্তি নেই। আপনার খোঁজ খবরটা নিচ্ছেন এবং একটা সঠিক সময়ের জন্য অপেক্ষা করছেন যখন উনি আপনার সাথে কমিউনিকেশনে আসবেন, সেইটাই কিন্তু প্ল্যান করছেন দেখা যাচ্ছে, কারণ প্ল্যানিংয়ের এনার্জি রয়েছে। আপনার সাথেই এখন মনে হচ্ছে যে ওনার প্যাচ আপ করে নিলে ভালো হয়, আপনাকে একটা স্টেবিলিটি অফার করার কথাই কিন্তু ভাবছেন। রিলেশনশিপটা নিয়ে যদি আপনি অনেক বেশি অনিশ্চয়তায় ভুগেন তাহলে দেখা যাচ্ছে আপনার পার্সন কিন্তু আপনাকে একটা নিরাপত্তা দিতে চান। উনি যে নিজেই আপনাকে ছেড়ে চলে গেছেন সেটা দেখা যাচ্ছে। আর আমি তো বললাম প্রফেশনাল লাইফে ওনার একটা সমস্যা তৈরি হয়েছে, যেখানে ওনার একটা কর্মক্ষেত্র ঘিরে বলুন বা ঘরোয়া সমস্যাও একটা তৈরি হয়েছে। মোটমাট ওনার জীবনে কিন্তু একটা সমস্যা তৈরি হয়েছে।
মনিটারি কোনো আর্থিক কোনো ক্ষতির সম্মুখীন হতেও পারেন উনি, সেটাও দেখা যাচ্ছে যে কোনো একটা আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছেন উনি। এই রিলেশনশিপ ছেড়ে যে উনি ইগো দেখিয়ে চলে গেছেন সেটা কিন্তু দেখা যাচ্ছে। দুটো কার্ডে কিন্তু দেখা যাচ্ছে উনি আপনার সাথে মিটমাট করে নিতে চান, যে দূরত্বটা তৈরি হয়েছে উনি আপনার সাথে একটা নিউ বিগিনিং করতে চান। আপনাকে নিয়ে দেখা যাচ্ছে একটা অবসেশন ওনার মনের মধ্যে রয়েছে। প্যাশনেটলি এই সম্পর্কটাকে উনি যে শুরু করতে চান সেটা কিন্তু ওনার তরফ থেকে উনি উদ্যোগ নেবেন সেটাই দেখা যাচ্ছে। কারণ ওনার মনের মধ্যে এতটুকু শান্তি নেই, ওনার মনে হচ্ছে যে আপনার সাথে যদি কমিউনিকেশনটা উনি ঠিক করে নেন তাহলে ওনার জীবনে একটা ভারসাম্য আসতেও পারে, একটা মানসিক শান্তি তো উনি পাবেন, সেটাই কিন্তু উনি ভাবছেন। আমি আপনার এনার্জিটা দেখে দেবো, কারণ আপনার পার্সন কিন্তু পজিটিভলি আপনার সাথে প্যাচ আপ করে নেওয়ার কথাই ভাবছেন। আপনি নিজের ফ্যামিলি লাইফের ওপর ফোকাসড হয়ে আছেন। এখন আপনার কথা হচ্ছে যে আপনার ফ্যামিলি থেকে যদি আপনার জন্য কোনো সম্বন্ধ দেখেন বা সেখান থেকে যদি প্রপোজাল আসে আপনি সেগুলো মেনে নেবেন। এখানে এটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারও হতে পারে। আপনি আপনার পার্সনের ওপর রেগে আছেন, ওনার ব্যবহারের জন্যেই আপনি যে ওনার উপর রেগে আছেন এবং ওনার কাছ থেকে অনেক বেশি ক্ল্যারিটি চান, মানে জবাব চান, সেটা দেখা যাচ্ছে যে আপনি ওনার কাছ থেকে কিন্তু জবাব চান। সাবকনসিয়াস মাইন্ডে আপনার অনেক কিছু চলছে, সেখানে আপনি অনেক বেশি ইমোশনাল হয়ে রয়েছেন, অতীতের কথা অনেক ভাবছেন। আপনার মনে হচ্ছে আপনার সব কথা তো উনি শোনেননি, যেগুলো শুনলে পরে হয়তো ওনার মন পরিবর্তন হতে পারেন, কিন্তু সেই তার মাঝখানে রাগটা এসে যাচ্ছে বলেই আপনি কিন্তু নিজেকে এখন থামিয়ে রেখেছেন। আপনি কোনো রকমের নিজের থেকে এফোর্ট দিতে আর চান না, সেটাই দেখা যাচ্ছে। আপনি নিজের ওপর ফোকাসড হয়েছেন, নিজেকে হিল করার কথাই কিন্তু ভাবছেন। আপনি ক্রিয়েটিভিটির সাথে যুক্ত থাকতে পারেন, আপনি সিঙ্গার হতে পারেন, ডান্সার হতে পারেন বা পেন্টার হতে পারেন, সেটা দেখা যাচ্ছে। আপনার মনের মধ্যে এই ভয়টাও আছে যে হয়তো রিলেশনশিপটা এখানেই শেষ হয়ে গেল, আর এখানে কিন্তু নিউ বিগিনিং হওয়ার সম্ভাবনা নেই। আপনার তরফ থেকে আপনি উদ্যোগ নিলেও হয়তো আপনার পার্সনের তরফ থেকে উদ্যোগ আসবে না, সেটাই আপনি ভাবছেন, কিন্তু সেটা নয়। আপনার পার্সন কিন্তু প্যাশনেটলি আপনার কথা ভাবছেন। কোথাও না কোথাও ওয়েটিংয়ের এনার্জি আপনাদের দুজনের কিন্তু মিলে যাচ্ছে। সুতরাং সেক্ষেত্রে দেখা যাচ্ছে কিন্তু আপনি হয়তো ওনার কথাটা, আমি সেটা দেখে নেবো যে আপনি কি আপনার পার্সনের কাছ থেকে কমিউনিকেশন অ্যাকসেপ্ট করবেন। আপনার মনের মধ্যেও এটা রয়েছে যে উনি কি বলতে চান সেটা আপনার শোনবার একটা আগ্রহ রয়েছে। কর্কট রাশির এনার্জিও এখানে দেখা যাচ্ছে যে রাশিগুলো এসছে বলে দিচ্ছি, কর্কট, বৃশ্চিক, মীন রাশি, বৃষভ, কন্যা, মকর রাশি, মেষ, সিংহ, ধনু রাশির এনার্জি বেশি দেখা যাচ্ছে। এখানে আপনিও আপনার মনের মধ্যে আগ্রহ রয়েছে যে উনি কি বলতে চান, অন্তত আপনি ওনার কাছ থেকে কমিউনিকেশন আসলে সেটা যে রিসিভ করবেন সেটাই দেখা যাচ্ছে। প্ল্যানিং আপনিও করছেন যে কি বলেন আপনি শুনে, সেইটা শুনে আপনি ডিসিশনটা নেবেন। ডিভাইনের গাইডেন্সটা দেখে নেবো এখানে।
নিজেদের এনার্জি যদি লো থাকে তাহলে সেটাকে হিল করার কথাই ডিভাইন বলছে। আপনি সোলমেটের সন্ধানও পেতে পারেন এবং আপনি গুড নিউজ অ্যাকসেপ্ট করবেন। আপনার কাছে কমিউনিকেশন রিসিভ হবে, আপনি যে উইশটা করেছেন সেটা যে পূরণ হবে। বিউটিফুল এনার্জি, আপনি নিজের সোলমেটের সন্ধান পাবেন, সেটাই কিন্তু ডিভাইন দেখিয়ে দিচ্ছে। কিন্তু নিজের মধ্যে যতটুকু নেগেটিভিটি আছে সেটার উপরে কিন্তু কাজ করতে হবে, নিজেকে হিল করতে হবে, সেটাই কিন্তু ডিভাইনের গাইডেন্স। মোটমাট আপনি নিজের জীবনে কমিউনিকেশন রিসিভ করছেন আপনার পার্টনারের কাছ থেকেও এবং নতুন সোলমেটের সন্ধানও আপনি পেতে চলেছেন। ভীষণ সুন্দর এনার্জি আছে, ভীষণ পজিটিভ আছে। এনার্জিকে ক্লেম করবেন, ঈশ্বরকে গ্র্যাটিটিউড শো করুন। রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ করে তাহলে রিডিংটা লাইক করে অবশ্যই এনার্জি এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। সবাই ভীষণ ভালো থাকবেন। নতুন ভিউয়ার্সদের জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা। আপনাদের ভালোবাসার সহযোগিতায় এই চ্যানেলকে এগিয়ে নিয়ে চলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।